YouTube video ছাড়ার সময়।
অনেকেই বুঝতে পারেন না যে ভিডিওতে কি কোনো কপিরাইট আছে কি না নাই। যদি কোনো ইস্যু থাকে তাহলে আপনারা বুঝতে পারেন না, সরাসরি আপনারা ভিডিওটি ইউটিউবে আপলোড করে দেন। তো আমি আপনাদের আজকে দেখাবো কিভাবে ভিডিও আপলোড করার সময় বুঝতে পারবেন যে ভিডিওতে কি কোনো কপিরাইট বা কোনো ইস্যু আছে কি না। তো প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন, গিয়ে সার্চ অপশনে লিখবেন YT studio. YT studio লিখে সার্চ করবেন। প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেখানে ক্লিক করে আপনারা ওয়েবসাইটে ঢোকার সময় অবশ্যই মনে রাখবেন আপনাদের ব্রাউজারটি ডেস্কটপ সাইটে আছে কিনা। এটি যদি না থাকে তাহলে আপনারা সেটিকে ডেস্কটপ সাইট করে নেবেন। ওয়েবসাইটটি ওপেন করে নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যা আপনাদের যে ইউটিউব চ্যানেলটি আছে সেটি শো করবে। এটি হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। তো আমি আপনাদের এখানে আমার একটা video আপলোড করে দেখাবো যে কিভাবে কপিরাইট আসে এবং কপিরাইট রিমুভ হয়। চলুন তাহলে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা আইকন তীরের চিহ্নের মতোই, যেটা এখানে চাপ দিয়ে আপনারা আপনাদের ভিডিওটি আপলোড করে দিবেন। এখানে চাপ দিলাম, দেওয়ার পরে সিলেক্ট ফাইল দিয়ে আমাদের যে ভিডিওটি আছে আমি সেই ভিডিওটি সেখানে দিয়ে দিব। তারপরে আপনারা বুঝতে পারবেন যে ভিডিওটিতে কি কোনো কপিরাইট ইস্যু আছে কিনা। তো প্রথমে এই ভিডিওটি নিলাম। তো দেখুন আমরা আমাদের ভিডিওটি আমরা সিলেক্ট করে নিয়েছি। তো এই যে এখানে দেখতে পারবেন যে ভিডিওটি আপলোড হচ্ছে, এই যে এখানে 0% আছে। আর এই যে এখানে দেখতে পারবেন আপনাদের ভিডিওতে কি এখানে যদি লাল চিহ্ন আসে তাহলে মনে করবেন যে ভিডিওতে কপিরাইট আছে, অথবা এখানে লেখা থাকবে যে কপিরাইট ইস্যু আছে। আর এগুলো হয়তো আপনারা জানেন। এখানে ডেসক্রিপশন, এখানে ভিডিওর টাইটেল লিখবেন। আমাদের ভিডিওটি আপলোড হওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ভিডিওতে কোনো কপিরাইট ইস্যু আসেনি, তার মানে আমাদের ভিডিওটি ইউটিউবে ছাড়ার জন্য উপযুক্ত। এই যে এখানে লেখা আছে no issue found, check completed. এখানে দেখা যাচ্ছে check completed, no issue found, তার মানে আমাদের ভিডিওতে কোনো ইস্যু নাই, ইউটিউবে ছাড়া আমাদের ভিডিওটি ইউটিউবে ছাড়ার জন্য উপযুক্ত। তো আরও চাইলে আপনারা আরও সঠিকভাবে দেখতে পারবেন। সেটি হচ্ছে এই যে এখানে নেক্সট লেখা আছে, নেক্সটে চাপ দিয়ে নেক্সটে গিয়ে আবার নেক্সটে গিয়ে দেখতে পারবেন এখানে লেখা আছে, এখানে টিক মার্ক আছে, এখানে no issue, copyright no issue found. তার মানে আমাদের ভিডিওটি ইউটিউবে ছাড়ার জন্য উপযুক্ত। আমরা এখন যদি ভিডিওটি ইউটিউবে ছেড়ে দিই তাহলে আমাদের কোনো ইস্যু আসবে না বা মনিটাইজেশনের জন্য কোনো সমস্যা হবে না। তো এভাবে যদি video ইউটিউবে আপলোড করে দেন তাহলে আপনাদের কোনো কপিরাইট আসবে না এবং আপনারা সহজেই বুঝতে পারবেন যে ভিডিওটি ইউটিউবে দেওয়া যাবে।